আদমের পর যে মন মন মালতে হ্যায় পর মরুর শুনে কথা আপনায় হয় পর যে মরুর হাওয়া রাধে দিশাও নাহি দেখে আমে জিল তনাতে সব যাবে পালায় শেষে দেখাটা মা বাবা শান্তামেও দেখাটা সন্তানেও দেখে না এমন মরণ ওলা তুমি কাউকে দিও না এমন মরণ ওলা তুমি কাউকে দিও না যে মরণ লাশ হলে কেন চায় না গোসল দিতে আসে না ছেলে বাবার কফিন কাঁধিতে জানা যা দাফন কাফন ভাগ্যে যদি ও হয় ফেরিওয়ালা সেথায় অসহায়